চা বাগান খেলোয়াড়দের খেলার প্রতি আরো এগিয়ে নিয়ে যেতে শুরু হলো নকআউট ফুটবল প্রতিযোগিতা। স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরের অভিযানের উদ্যোগে নকশালবাড়ির জাবরা ফুটবল মাঠে এদিন 16 দলীয় এই ফুটবল প্রতিযোগিতা উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার তথা শিলিগুড়ি পুর নিগমের কাউন্সিলর দিলীপ বর্মন, তৃণমূল সংখ্যালঘু সেলের জেলা সভাপতি রফিকুল ইসলাম, মনিরাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঞ্জন চিকবরাইক। আগামী 18 জুলাই প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে। ফাইনালে চ্যাম্পিয়ন দলকে 14,000 টাকা সহ ট্রফি ও রানার্স দল 16,000 টাকা সহ ট্রফি পাবে। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে খেলা শুরু হয়। এদিন প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করে মাল্লাবাড়িকে 2-1 গোলে হারিয়ে জয়ী হয় কাদোপানি। এই প্রতিযোগিতায় নকশালবাড়ি, আশাপুর, মেরিভিউ, গুলমা, পানিঘাটা, nine star boys, Satbhaiya, Manja, Bijoynagar, Jabra, BBC, new Chamta, Keshtopur, YFC, Munibasti, সন্ন্যাসী ও মীরজাংলা দল প্রতিযোগিতায় অংশ নেবে। গ্রামের যুব সমাজকে খেলার প্রতি আকৃষ্ট করতে এই উদ্যোগ। সম্প্রতি শুকনায় খেলা হয়েছে এবং আগামী দিনে সাতভাইয়া এলাকায় খেলা হবে, মত সংস্থার কর্ণধার জানান।
দেখুন, এটা প্রথম ব্যাপার না। এর আগে আমরা টোটাল বাগানে গিয়ে গিয়ে আমরা জাবরাতেও এর আগে ফুটবল এবং ক্রিকেট, মেয়েদের জন্য স্কিপিং এবং অনেক কিছু আমরা দিয়েছি। এর আগে দুর্গাপূজার সময় আমরা কাপড় বিতরণ করেছি, প্রায় 3,500-4,000 কাপড়। শীতের সিজনে আমরা কম্বল বিতরণ করেছি। আমাদের টার্গেট হচ্ছে গ্রাম বাংলাতে, কারণ হচ্ছে দেখুন, শহরে তো সবাই পয়সা ইনকাম করে, তাদের source of income আছে, এবং গ্রামে খুব কম মাত্রায় মানুষ উপার্জনটা করে, 240 টাকা কি 50 টাকা তাদের হাজিরা। তো সেই জন্য অনেক কিছুই তারা তাদের ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে পারে না, করতে পারে না। আমরা শিলিগুড়িতে দেখুন, আমি একজন MIC, sports MIC, কিন্তু আমরা স্টেডিয়ামে গিয়ে দেখছি যে আমাদের গ্রামের ছেলে মেয়েদেরকেই ওখানে দেখা যায় হায়ার করে নিয়ে যাচ্ছে। তো আমরা যদি একটু আমরা গ্রামের দিকটা ফলো করি বা ফলো আপ করি যে আমরা গ্রামের ছেলে মেয়েদেরকে জার্সি, ফুটবল এসব খেলার জিনিসগুলো যদি আমরা প্রোভাইড করি, তাহলে আমার মনে যেটা হয় যে আরো বেশি ছেলেমেয়েরা উৎসাহ হয়ে খেলাধুলায় যাবে এবং সেখান থেকে নাম কামাবে, আমাদের দার্জিলিং জেলার নাম হবে। এটা খালি উত্তরের অভিযানের ব্যাপার না, এটা সারা শিলিগুড়ি, সারা পশ্চিমবঙ্গ। আমরা চাই যে পশ্চিমবঙ্গের মধ্যে শিলিগুড়ি একটা ভালো জায়গায় যাক। তো সেখানে টাউনে খেলার ছেলে মেয়ে পাওয়া যায় না, মোবাইলে তারা ব্যস্ত থাকে। গ্রামেও অনেকটা এই ধরনের চলে আসছে এবং নেশার মধ্যে চলে যাচ্ছে। তো সব কিছুকে একটা স্থিতিশীল জায়গায় আনতে আমাদের এই উদ্যোগ। উত্তরের অভিযান করোনার সময়ও কাজ করেছে, উত্তরের অভিযান কোনো গরিব মেয়ের বিয়ে দেওয়ার জন্য কাজ করছে। সব কাজে আমরা সবসময় আছি, আগামীতেও থাকবো। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, যদি কোনো দুস্থ পরিবার, যদি কোনো সময় তাদের কোনো সহযোগিতা থাকে, রঞ্জন চিকবরাইক আমাকে পথ দিশা এই বাগানেরটা দেখিয়েছে। কারণ হচ্ছে বাগানে আমি সবাইকে চিনিও না এবং বাগানের কোন জায়গায় কোন বাগান সেটা আমি জানি না, কিন্তু রঞ্জন চিকবারাই নিয়ে নিয়ে আমাকে এবং আমার তার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে যে টিম আছে তারাও কিন্তু মানে টোটাল বাগানগুলো আমাকে দেখিয়েছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যই। এবং এই এলাকার যে জাবরাতে যে মহিলারা আছে তারা এত সুন্দর কাজ করে এবং আমাদেরকে সহযোগিতা করে যে দেখবেন এই যে খেলার মধ্যে দেখবেন অনেক সহযোগিতা করছে, কারণ তারা উৎসাহিত যে আমরা যাতে এসে এই এলাকাকে একটু খেলাধুলা বা অন্য কিছুতে মেয়েদের বিয়েতে সহযোগিতা করা, এটা তারা চাইছে। তাই আমরা এসে এই কাজগুলো করছি, আগামী দিনেও করব, এখনো করছি, আগামী দিনেও করব, ভবিষ্যতেও করব। নমস্কার।
একটাই প্রশ্ন যে আপনি যে গ্রাউন্ডে দাঁড়িয়ে আছেন সেখানে স্টেডিয়ামের কথা ছিল, আপনি তো এমএমআইসি খেলার রয়েছেন, আপনারা কোনো উদ্যোগ নেবেন পরবর্তীকালে যেখানে স্টেডিয়াম কোনো কিছু বিষয়?
এটা গ্রামের ব্যাপারটা দেখুন, আমি তো অ্যাকচুয়ালি এই এলাকাটা আমার না বা আমি পড়ি না এটা, কিন্তু আমার মানে যেমন আমরা এনজিওটা যারা করি সব এনজিও দিয়ে দেখবেন আপনাদের গ্রামের দিকে যায়, কারণ গ্রামের সমস্যা অনেক এবং ছোটখাটো সমস্যা, আর গ্রামের মানুষকে ছোটখাটো সমস্যাটাকে দিয়েই কিন্তু আমরা অনেক উৎসাহিত করতে পারি এবং তারা কম খরচে আমরা কিন্তু তাদেরকে আনন্দ দিতে পারি, কিন্তু শহরে কিন্তু এটা হবে না। তো যার জন্য আমরা গ্রামের দিকে বেশি চেষ্টা করে যাচ্ছি খেলাধুলা, যেমন আমরা গুলমাতেও টুর্নামেন্ট করলাম, নকআউট টুর্নামেন্ট 16টা টিমের করলাম, এখানেও তাই করছি। আগামীতে কোন সাত ভাইয়াতেও আমরা 16টা টিমেরই খেলা করব এবং প্রতি টিমকে জার্সি এবং ফুটবল আমরা দিই।